সব বাদ দিয়ে দিছি, বাদ দিয়ে হিট প্রোডাকশনে চলে আসছি। সবাই কোথায় তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাবেন। আজকে যদি যুক্ত না হন আজকে আর কিন্তু লাইভে আমাকে পাবেন না, বিরক্ত হয়ে গেছি পুরোপুরি, একেবারেই মানে ফেড আপ। এরকম অবস্থা বুঝলাম না যে ফেসবুক আমার সাথে কি শুরু করলো। ওকে, এগুলো একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাকশন, একেবারে নতুন নতুন কালার, নতুন ভেরিয়েন্ট, সব কিছু আলাদা আলাদা ডিজাইনে পাবেন। আর বেগুনি আনারকলির জন্য আমার মাথা পুরো মানে ইচ্ছে মানে শেষ করে ফেলছিলেন যে আপু বেগুনি কালার, বেগুনি কালার, বেগুনি কালার। তো বেগুনি কালারের নতুন এই কনসেপ্ট নিয়ে আসলাম। একেবারে আমারটা একটু বড় হয়েছে সাইজে, ফিটিং সাইজটা পরলে আর একটু ভালো লাগতো। সবাই একটু নিয়ে নিবেন বেগুনি ল্যাভেন্ডার কালারের মধ্যে এই ড্রেসটা। এটা নতুন প্রোডাকশন, একেবারে নিউ ডিজাইন, নিউ ব্লকের, একেবারে আলাদা। এটার সাথে কোনো কালারের মিলবে না। আবার হচ্ছে কোরবানি ঈদের কনসেপ্টে মিল, হোয়াইট কালারের দুপাট্টা পাচ্ছেন, একেবারে সফট কোয়ালিটির মধ্যে। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, জয়েন হয়ে গেছি, thank you so much. সবাই একটু যুক্ত হয়ে যান। আর আগের গুলো ইয়ে করছো, আমাকে জানিয়ে দেন যে লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সবার আগে এটা জানিয়ে দিবেন এখন সবকিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, আমি তো তোর জন্য ওয়েট করতেছিলাম, বুঝিস না কেন, কখন তুই আসবি? আচ্ছা, এটার এটার ব্যাপারে না একটা আইনগত ব্যবস্থা নেওয়া উচিত এই এই মহিলাটার ব্যাপারে। আচ্ছা ক্লিয়ার আপু, আমাকে একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। জাস্ট একটু কমেন্ট করে জানাবেন একটু দয়া করে। হ্যাঁ, তখন খুবই প্রবলেম, আমি জানি না পেজে প্রবলেম হলো নাকি কারো কাছে নোটিফিকেশন যাচ্ছে না, কোনোভাবে লাইভ স্টার্ট করতে পারছি না। অ্যাক্টিভ আছি আপু, ভালোবাসা নিয়ে অনেক অনেক। আচ্ছা, ভিউ থাক আর না থাক, আমার মনে হয় যে ড্রেস আমি দেখাবো, এই ড্রেসগুলো আপা নতুন আসছে, অল সাইজে অ্যাভেলেবেল, অল সাইজে অ্যাভেলেবেল, নতুন প্রোডাকশন, নতুন কাটিং, ফিটিংস কোয়ালিটি মার্ডালা টাইপের পাবেন, একেবারে হাই কোয়ালিটিতে পাবেন। আপু আমি বারোটা শেয়ার করেছি। আচ্ছা, নতুন কাস্টমারদের জন্য কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দিই, সেটা হলো ঢাকার বাইরে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হয় আমাদের, এটাই নিয়ম। কিন্তু যদি আপনি দশ হাজার টাকার ওপরে বিল আসে সেক্ষেত্রে পাঁচশো দশ টাকার বেশি বিকাশ করা লাগতে পারে, দু হাজার তিন হাজার এরকম নেই। বিকাশটা করবেন আমাকে যেই পেজে দেখতে পাচ্ছেন, আমাকে যেই পেজে দেখতে পাচ্ছেন এই পেজের ইনবক্স থেকে যে নাম্বারটা শেয়ার করা হবে, আমার নামধারী কোনো ফেসবুক আইডি বা কোনো ব্যক্তিগত ফেসবুক আইডি, কমেন্ট সেকশন বা মোবাইল কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা কোনো বিকাশের লেনদেন করি না। আজকে অনেকে কমেন্ট করছেন এই ব্যাপারটার জন্য, অনেক ফ্রড ফেক মানুষ এখন আসবে ঈদের সামনে। আপনারা কিন্তু আমাকে যে পেজে দেখতে পাচ্ছেন কেবলমাত্র এই পেজের মানে মেসেঞ্জার মেসেজ অপশন থেকে যেটা দেওয়া হবে। আর বিকাশের বিকাশ করার পরে অনেকে পাজেলড হয়ে যান চেক করা হলো কিনা, বিকাশের ফোনটা অফিসে থাকে, রাতের বেলা যারা বিকাশ করে ওই সময় আসলে ওরা বাসা থেকে কাজ করে, সো পরবর্তীতে আপনাদেরকে জানাই দেওয়া হয়। এতটুকু পর্যন্ত আমাদের সাথে ধৈর্য ধরে সঙ্গে থাকবেন। আমার একটু প্রবলেম না মনে হচ্ছে না রাহেন আজকে?
তাই না? হুম, আচ্ছা দেখি না। আচ্ছা আচ্ছা, এরা মানে কারা? I my god, মানে কি সব ভাষা, আস্তাগফিরুল্লাহ, মানে কি এগুলা কারা কারা কোথায় থেকে আসে?
সব ভাড়া করে সেল করতে হয়।
আমার না মানে প্রচুর মেজাজ খারাপ হচ্ছে, বুঝলাম না। মানে আজকে আমার পেজে এই অবস্থা হলে আমি বারোটায় আরেকবার ট্রায়াল মারবো, বারোটা পর্যন্ত থাকবো। সবারই কি একই প্রবলেম নাকি বুঝলাম না, নাকি আমাদের পেজে এটা হচ্ছে সেটাও তো জানি না। মানে এরকম হলো কেন আজকে, এরকম হচ্ছে? আজকে দুপুরবেলা থেকে এটা ফলো করলাম। আপু মাস্টার্ড কালারের একটা ড্রেস দেখেছিলাম, আপনার পরা কই যে হারাই ফেলছি, আল্লাহ অনেক সুন্দর ছিল। তাহলে নতুন মাস্টার্ড ইয়েলো কালার নিয়ে নেন আপা, নতুন মাস্টার্ড ইয়েলো কালার গুলা নিয়ে নেন। সবার জন্য একটু যুক্ত হয়ে যান, একটু অনেক বেশি সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটার প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস, আজকে বিউটিও নাই, একেবারে রিজনেবল প্রাইসে এটা দিয়ে দিব। যারা যুক্ত হবেন তারা লাভবান হবেন। অনেক সুন্দর ড্রেস আপা, এটা একেবারে পিওর ভয়েল প্রিমিয়াম কটনে করা। হ্যাঁ শেয়ার করো, একেবারে পিওর ভয়েল প্রিমিয়াম কটনে করা। আমাদের এইটার কাপড় কোয়ালিটি, এইটার সাইজ, এইটার সেলাইয়ের কোয়ালিটি যেরকম চলে আসছে, যেরকম পাবেন অন্যগুলার এরকম হচ্ছে আপনারা পাবেন না। মানে এই টেক্সচারে কোনো কিছু মানে এত ভালো টেক্সচারে আসবে না। লাইভ কন্টিনিউ করছে আপু, সবাই একটু আস্তে আস্তে যুক্ত হন তো, একটু হ্যাশট্যাগ অ্যাস্ট্রা লাইফ স্টাইল লিখে দেন। আপু আজকে অফার, আপু আজকে অফার আছে, আজকে ব্র্যান্ড নিউ ড্রেসেই অফার প্রাইসে পাবেন এগুলাই। আচ্ছা এটা আপা একেবারে ভয়েল প্রিমিয়াম কটন, যেটা আড়ং ভয়েল প্রিমিয়ামে থাকবে, ক্লিয়ার? সো এটা কিন্তু ও ওভাবে আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা এটা আমাদের নেকলাইনের ডিজাইনটা গেল। নেকলাইনে আপার টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, যেটা একেবারে নতুন এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কিন্তু কোনো পুরনো ডিজাইন থেকে নেওয়া না, একেবারে ঈদের জন্য ঈদের একটা প্রোডাকশন থেকে নেওয়া, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজে পাবো। এটা অনেক সুন্দর আপা। সো এটা হয়ে যাবে আমাদের নেকলাইনের কাজ। এমব্রয়ডারিটা এখন খুবই চলছে, মানে বড় বড় ব্র্যান্ডগুলো এমব্রয়ডারি ওয়ার্কের উপরে প্রাধান্য দিচ্ছে। অ্যান্ড এমব্রয়ডারির কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন, মনে হবে যে একেবারে প্রিমিয়াম টেক্সচারে করা পাবেন। আচ্ছা আনলিমিটেড ইয়ে থাকবে আমাদের ড্রেসের মধ্যে, আনলিমিটেড ঘের পাবেন। এই ড্রেসগুলোর ক্ষেত্রে আপা একেবারে আনলিমিটেড ঘেরে পাবেন, একেবারে অন্যরকম কিছু, একেবারে আলাদা কিছু পাবেন। আর এটার দামান পার্টের হ্যান্ড ব্লকটা একটু আলাদাভাবে দেওয়া, এটা কিন্তু আঠালো মোটা ওরকম কিছু কিন্তু হবে না। হ্যাঁ একেবারে মনে হবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আপু সিঙ্গেল ঘাড়ারা শুধু হোয়াইট কালারটা হবে, আমি আজকে যেটা পরেছি ওটার মধ্যে। এন্ড এটা আমাদের দামান পার্টির ডিজাইনটা পায়, আমি জাস্ট কাজের কোয়ালিটি গুলো দেখাই দিই। ট্রেডিশনাল কিছু মোটিভ দেওয়া আছে এন্ড কালারটা খুব সুন্দর, এটা খুবই আরাম আরাম একটা কালার, কালার পরে মজা পাবেন। আপু এই নিয়ে ছয়বার অর্ডার করেছি, প্রথমবার ড্রেস একটু পরের বারে ড্রেসগুলো আমার খুবই পছন্দ, আরো অর্ডার করবো ইনশাল্লাহ আপু, অবশ্যই এক্সপিরিয়েন্স ভালো হবে। তোমার সব জামাই সুন্দর। আচ্ছা আজ নেট মনে হয় আপু, আমারও মনে হচ্ছে সামথিং রং। আচ্ছা এটার পুরোটা ইয়ে করা, আমার মনে আজকে কথাবার্তা সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, মেজাজ প্রচন্ড খারাপ আছে জানেন না, মানে এই মেজাজ নিয়ে লাইভ করবো কেমন। আচ্ছা, এইটার ভেতরে খুব সুন্দর করে কলিকাট করে ওভারলক করা ফিনিশিং টাচ আপে পাবেন। ঘাড়াটা আঠারোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল ঘাড়ারা প্রাইস, আমি বলে দিচ্ছি সবকিছু। আচ্ছা, আমি হাজির তোমার লাইভ দেখার জন্য। আপু ড্রেস অর্ডার করেছিলাম একটা, কিন্তু কি সেম কালারের অন্য একটা ড্রেস দিয়ে দিছে। ওহো আপু চেক করে কেন নেন নাই? এখন একটু রাশ তো আপা, ওরা ড্রেস চিনতে পারছে না, এটা একটা প্রবলেম হতে পারে। আচ্ছা, এটা ব্যাক পার্টের ডিজাইনটা একেবারেই আলাদা কনসেপ্টে করা, এটা আপা একেবারেই আলাদা কনসেপ্টে করা, ডিজাইন প্যাটার্নটা একেবারে মনের মতো পাবেন ডিজাইন প্যাটার্নটা। এন্ড আমি বলবো যে কালারের ভ্যারিয়েশন আছে, এটা আমি যদি একটু ক্লোজ ভিউতে দেখাই এটার সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন। আমি যদি একটু ক্লোজ ভিউতে দেখাতে পারি, এটা হচ্ছে হোয়াইটের সাথে আপা দেখেন মানে একটা মিন্ট গ্রিন টাইপের হ্যান্ড ব্লক প্রিন্টে করা আছে, একেবারে আলাদা একটা জিনিস, একেবারে আলাদা একটা জিনিস যেটা অনেক বেশি সুন্দর। আর এটা হয়ে গেল আমাদের দামান পার্টির ডিজাইনটা, এটা হয়ে যাবে আপা একেবারে মাখন টাইপ, হ্যাঁ একেবারে মাখন টাইপ দামান পার্টির ডিজাইনটা। কোয়ালিটি ডিজাইনগুলো দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, এগুলোর টেক্সচার কোয়ালিটি একেবারেই আলাদা, অনেক বেশি সুন্দর। এটা না হাতে না পালে বুঝতে পারবেন না কালার ভেরিয়েন্ট আছে। এটার ভেতরে দুইটা কালার কম্বাইন্ড করে আমাদের হ্যান্ড ব্লকটা করা আছে, খুবই সফট, এগুলো নতুন ব্লকে করা, কালারটা একেবারে ইউনিক, হ্যাঁ সারাদিন পরে থাকবেন, খুব আরাম পাবেন। আর এটাতে আপা আমরা আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি যেন সবাই নিতে পারেন, সবাই নেওয়ার জন্য এই ব্যবস্থা করা যেন সবাই নিতে পারে, হ্যাঁ। আচ্ছা, এবার আমি স্লিভের পোর্শন থেকে আসি। আমাদের স্লিভের লেন্থ হবে টোয়েন্টি, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি। আমাদের এই ড্রেসগুলোর যে ফিটিংস, সেলাই কোয়ালিটি বা ফিটিংটা পাবেন, এটা অন্য কোনো ড্রেসে পাবেন না। আচ্ছা, এইটার আমরা স্টার্টিং সাইজটা হবে থার্টি সিক্স থেকে, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six and forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দিব। এইটা ঈদের হিট কালেকশন হবে, আমি বলে দিলাম, দেখেন এটা ভিউয়ার সাথে সাথ নাই, পরে যারা দেখে নেবে এটা কিন্তু থাকবে না। আমি আবারও বললাম এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন, অনেক মানে এমব্রয়ডারি গুলা তো আপা আঠারোশো টাকার নিচে ছাড়া আমরা দিতেই পারি না, মিনিমাম আঠারোশো টাকা প্লাসে সেল করা হয়। আপু আগে পনেরো ষোলো ড্রেস নিয়েছি বাট কোনো এমন হয়নি, এবার এমন হলো। হ্যাঁ আপু, তাহলে একটু পেজে কথা বলেন, সলভ করে দিবে। আপু ভালোই, মানে কে রে এটা? আচ্ছা আপনাদেরকে তো খুঁজি যে আপনারা কমেন্ট করবেন, আপনাদেরকে খুঁজি জানেন। আচ্ছা, এটা ব্যাক পার্টের ডিজাইন, এটা খুব সুন্দর, একেবারে হোয়াইট আর গ্রিন কালার দিয়ে। আপু গতকাল দুইটা ড্রেস পেয়েছি, খুবই ভালো, thank you আপা। একটু লাইভ রিভিউ শেয়ার করবেন সবাই। আমার না মেজাজটা একটু খিটমিটা হয়ে আসছে মানে ভিউ দেখে আজকে। আচ্ছা, এইটা ব্যাক পার্টের ডিজাইনটা, যার ভালো লাগবে নিয়ে নিবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। যারা আড়ং সাইজ পরেন তারা অবশ্যই আড়ংয়ের সাইজটা মেনশন করে দিবেন। আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। আর ক্লিয়ার না, এই তো আজকে মনে হচ্ছে কোথায় একটু প্রবলেম মনে হচ্ছে। আর ড্রেসের লেন্থ হবে ফর্টি এইট আপা। হ্যাঁ, আনারকলিগুলো আমাদের কিন্তু লং এর মেজারমেন্ট ফিক্সড থাকবে।
লাইভ ডিস্টার্ব করছে একটু অন্যরা জানান তো। ওহো, আজকে তো পুরো ডিস্টার্ব হয়ে গেল। লাইভ কি ক্লিয়ার না? অন্য আপার একটু জানাবেন আমাকে। লাইভ কি ক্লিয়ার না? অন্য আপার একটু জানান আমাকে। সবই তো ক্লিয়ার মনে হচ্ছে, আমারও তাই মনে হচ্ছে। আচ্ছা, এটা গেল ড্রেস আপা। এবার আমরা দেখাই দিব দুপাট্টাটা। আমরা হোয়াইট কালারে করেছি, একেবারে ড্রেসের সাথে ম্যাচিং করে হোয়াইট কালারের ফ্লাওয়ার বা যা ডিজাইন প্যাটার্নে আছে। এটা আমাদের আঁচলের পোর্শনটা, এটা আমাদের একেবারে অদ্ভুত টাইপের সুন্দর আঁচলের পোর্শনটা, একদম আলাদা আপু। হ্যাঁ, এটার সাথে কোনো কিছুর কম্পেয়ার হয় না। যাদের লাইভে প্রবলেম ওটা ওদের নেটের প্রবলেম হতেও পারে আপা, মানে আমি বুঝলাম না আজকে এরকম হলো কেন। এটা আঁচলের পোর্শনটা এন্ড পুরো ড্রেসের মধ্যে আপা এরকম ভাবে ওড়নাটা দেওয়া, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। ওড়নার ডিজাইন অ্যান্ড প্যাটার্ন কোয়ালিটি গুলো দেখে নিন, একেবারেই আলাদা। হোয়াইট কালার না দিলে এত সুন্দর লাগতো না, একেবারে ম্যাচিং একটা কম্বিনেশন। হ্যাঁ, এটা এটা কিন্তু একটু আলাদা ইয়েতে করা। এন্ড এটা আমরা অফার প্রাইসে পাবো ষোলোশো আশি টাকা। এটা আমরা নতুন ড্রেস নতুন ডিজাইনে পাচ্ছি মাত্র মাত্র ষোলোশো আশি টাকা, একদম রেডি ড্রেস, আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট পার্সেল পেয়ে পরে ফেলতে পারবেন। হ্যাঁ, মাত্র ষোলোশো আশি টাকা। যারা এই টাইপের কালার গুলো চাচ্ছিলেন ষোলোশো আশি টাকা পড়বে টু পিসের প্রাইস। সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করবেন। সবাই অবাক করা একটা প্রাইসে দেওয়া। আজকের প্রাইসটা হয়ে গেছে মানে সুযোগের সদ্ব্যবহার একটা প্রাইস। আজকের প্রাইসটা আমার কাছে এমন মনে হচ্ছে, মাঝে মাঝে ডিস্টার্ব মনে হচ্ছে আপু, হতে পারে আপু, সমস্যা নেই, পরে যারা দেখে নিবে। মাত্র ষোলোশো আশি টাকা, সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দেন আপু। এটা অনেক সুন্দর, এটা এই কালারটা একেবারেই আলাদা। হ্যাঁ, এটা কিন্তু অনেক নতুন একটা আনারকলি, এটা হাতে না পালে বুঝতে পারবেন না এটার কোয়ালিটিটা। আপু মাঝে মাঝে একটু, আচ্ছা অনেকেই বলছে এটা না আপু তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you আপু, লাইভ ক্লিয়ার আছে। সবাই এটাই আমাকে একটু জানাইতে থাকেন, যে কজন আছেন হয়ে যাবে ব্যাপার না, লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা জাস্ট এটা আমাকে জানাইতে হবে, ভিডিওটা ক্লিয়ার কিনা। তাহলে আরেকটা ড্রেস পরে আসবো। মেরুন ড্রেসের লাইভটা কি হলো আপু? আপু ওটাতেই মানে বারবার ডিস্টার্ব দিচ্ছিল, তো আমি ভাবলাম একটু টাইম নিয়ে অন্য আরেকটা পরে ওটা আগামীকালকে দেখাই দেবো, এই জন্য আমার এই প্রচেষ্টা। আচ্ছা, এটার আপু এটার সালোয়ার হবে চিকেনের মধ্যে, আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে অনলি সালোয়ারটা। হ্যাঁ, এটা অন্যান্য লাইভে দেখিয়েছি, এটার কোয়ান্টিটি খুব একটা নাই, যার কারণে এই লাইভে এখন আমি আর দেখাচ্ছি না, জাস্ট চিকেন সালোয়ার ঘাড়ারা সারারা বললেই হয়ে যাবে। এবার আমাদের ব্র্যান্ড নিউ আরেকটা ড্রেস আমি দেখাবো, এটাকে দেখাবো তাই না? আচ্ছা আচ্ছা, আমি ডিসকাউন্টের গুলো দেখাই, কি বল আগে আগে এটা একটু দেখাই দিন, নাহলে সবাই বলবে যে এটা অর্ডার করলে করেন, এটা যদি কোয়ান্টিটি থাকে আমি পরে আসবো।
এটা যদি কেউ অর্ডার প্লেস করতে চান, একেবারে আড়ঙের স্টাইলে করা, এটা খুবই সুন্দর। এটা যদি কেউ অর্ডার প্লেস করতে চান করে নিন। এটা সম্পূর্ণটা হাতের কাজ করা, ডিজাইন প্যাটার্নটা একেবারে ইউনিক টাইপের করা। এটার এটার অল সাইজ আর এভেলেবেল আছে, ব্র্যান্ড নিউ আজকে এসছে এটা, এটাও কিন্তু আজকে এসছে আমাদের, নাহলে পরে এটার জন্য আবার সবাই ওয়েট করবে। একেবারে নতুন প্রোডাকশন আপা, হাতের কাজের কোয়ালিটি গুলো একটু ভালো মতো দেখে নেবেন, হ্যাঁ, একেবারে দক্ষ হাতের কাজ। ঘাড়া সেটটা কি রিস্টক হয়েছে? তাহলে কি স্টক আউট হয়ে গেছে নাকি, তা তো জানি না আপু। ঘাড়া তাহলে মানে স্টক আউট হয়ে গেছে, আমি জানি না। আচ্ছা, এটা হয়ে গেল আমাদের ওড়নাটা। এটা কি কালার? রেড না? ওরে বাবা, ওড়নাটা খুব সুন্দর, এটার ওড়নাটা খুব সুন্দর আপা। হ্যাঁ, এটা রেগুলার প্রাইসেই পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইসেই যাবে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা জাস্ট নিয়ে নিয়েন, জাস্ট এতটুকুই বলবো, এইটা শুধু নিয়ে নিবেন, আর কিছুই বলতে চাই না। ডিসকাউন্টের আঙ্গারাখা দেখাবো এখন আপু, এখন ডিসকাউন্টের একটা আঙ্গারাখা দেখাবো। সো এইটা পুরাটা না হাতের কাজ করা, কোয়ালিটি গুলো একটু দেখে নিয়েন, কালারটা খুব সুন্দর। এটা যাবে এখন সতেরোশো পঞ্চাশ টাকায়, যার ভালো লাগবে এটা খুব সুন্দর, এটা নিয়ে নিন। ডিসকাউন্টের আঙ্গারাখাগুলো দেখাই দিই, ওয়ান পিস গুলো দেন তো, ডিসকাউন্টের আঙ্গারাখাগুলো আমি দেখাই দিচ্ছি। আজকে মনে হচ্ছে আসলে পেজে একটু প্রবলেম হচ্ছে। আপু সব ড্রেসের সাথে প্যান্ট দেবেন, ড্রেসগুলো এত সুন্দর আপু, প্যান্ট ম্যাচিং করে নিয়ে নেবেন, হ্যাঁ, কারণ অনেকে ওয়ান পিস চায় আপু, আমরা তাও তো টু পিসটা প্রোভাইড করি। আচ্ছা, এটা দুইটা বা তিনটা আছে, সাইজ মেনশন করে অর্ডার করবেন, মাত্র এক হাজার টাকা করে পড়বে। এটা এগারোশো কত টাকা করেছিল, এগারোশো করেছিল মনে হয়, এখন মাত্র এক হাজার টাকা করে পড়বে। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের, আমাদের টোটাল প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, একেবারে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, হিউজ পরিমাণে ঘের দেওয়া, মাত্র এক হাজার টাকা করে পড়বে আপা, মাত্র এক হাজার টাকা করে পড়বে। সাইজ মেনশন করে অর্ডার দিয়ে দিবেন। আচ্ছা, ডিসকাউন্ট আছে, এটা দেখাচ্ছি আপু, এটা কি হ্যাঁ আপু আগেরটা লাল কালার ছিল। আচ্ছা, এটা হয়ে গেল পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্কের ডিজাইনটা খুব সুন্দর, ডিজাইন প্যাটার্নটা একেবারে আলাদা, একেবারে পিঙ্ক টোনে, হ্যাঁ। এটাও থাকবে এক হাজার টাকা করে। এটা দুইটা অথবা তিনটা আছে, আমি জাস্ট একটু দ্রুত দ্রুত স্লট গুলো দেখাই দিই আপনাদের, মনের মতো পাবেন। দ্রুত দ্রুত স্লট গুলো দেখাই যে কি কি ইয়েতে পাচ্ছেন। এগুলা মনে হয় আপা ষোলোশো আশিতে আছে এগুলা, হ্যাঁ, এই যে এই ডিজাইনটা মেবি ষোলোশো আশিতে আছে, সবগুলা নতুন ডিজাইন। এরকম প্যাটার্ন এর আগে একটা দেখিয়েছেন, বাট এটা কিন্তু আরেকটা প্যাটার্নে করা। আচ্ছা, এটা কিন্তু আরেকটা, এটা মনে হয় ষোলোশো আশিটা, হ্যাঁ, এটা খুবই চমৎকার। মেরুন কালারের ডিজাইন প্যাটার্ন গুলো একটু দেখে নেবেন, বটল গ্রিন দিয়ে হাতের কাজ করে সেট করা আছে। এন্ড আমার আমারও ওটা মনে হচ্ছে আজকে অনেকের কাছে নোটিফিকেশনটা যায় নাই, বা গেলেও অনেক দেরিতে যায়, এখন আস্তে আস্তে ভিউটা বাড়ছে, বাট এটা আমাদের জন্য আজকে অনেক প্রবলেমের কারণ হয়ে গেল। আচ্ছা, এটাও মনে হয় ষোলোশো আশি টাকা আপা, জাস্ট নিয়ে নিন, অল্প কয়েকটা করে করে আছে, আমি জাস্ট সামান্য পরিমাণ দেখায় দেখাই স্টক আপডেট দেখাবো। প্রত্যেকটা হাতের কাজ করা, এই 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 টাইপের গুলার হাতের কাজ করা থাকবে। অ্যান্ড সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করবেন, অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা দিয়ে দিবেন, অনেক বেশি সুন্দর। এটা হয়ে যাবে আমাদের ওড়নাটা, ওড়নার ডিজাইনটাও দেখাই দিই অরেঞ্জের মধ্যে, আপু মিস করেন নাই, মাত্র শুরু করলাম আজকে, বললেন না দুইটা আনারকলি মিস করে গেছেন, দুইটা হিট আনারকলি, হ্যাঁ দুইটা আনারকলি মিস করে গেছেন। আজ আমি আমার ড্রেস পেয়েছি আলহামদুলিল্লাহ, মনের মতো ড্রেস পেয়েছি AsterLifestyle থেকে। এটা আমার দ্বিতীয় পারচেস। Thank you আপু। তিনটা ড্রেস নিয়েছি, খুবই সুন্দর আপু। এই যে এখন সবাই আসছে, নাইস কালেকশন। মানে আমি বুঝলাম না আজকে কোথায় থেকে কি প্রবলেম হলো। আচ্ছা এটা পড়বে ষোলোশো আশি টাকা টু পিস, ওকে? এটা পড়বে ষোলোশো আশি টাকা টু পিস। এটা আমাদের ওরকমই প্রাইস সতেরোশো পঞ্চাশ আর ষোলোশো আশি, যে কোনো একটাতে হবে। একটু ইনবক্স করে ফেলুন, অন্য ওপেন করেন। আরো নিতে মন চায়, আর কত নিব আপু? এগুলা নাই আর, হ্যাঁ দুইটা তিনটা করে করে আছে। আমি জাস্ট স্টক আপডেটটা দেখাই দিই। ব্র্যান্ড নিউ, এখন তো শেষের দিকে, অনেকে বাড়ি ফিরে যাবে শেষের দিকে এখন, তাই না? যার কারণে আমি জাস্ট স্টক আপডেট গুলো দেখাচ্ছি। এটার কালারটা জোস, এন্টিক ব্রোঞ্জ টাইপের কালার, খুবই, এটা বেক্সির মধ্যে করা, অনেক সুন্দর আনারকলিটা মাশাআল্লাহ। এখন অনেক আপু, হ্যাঁ এখন একটু বাড়লো আর কি। আপু তোমার গাড়িটার দাম কত? আপু আমার পরাটা ষোলোশো আশি টাকায় দিয়েছি, এমব্রয়ডারি কাজ, তারপরও এরকম একটা প্রাইসে দেওয়া, মানে আমাকে মানে কি যে প্রাইসে দিলাম আজকে এটা আপু ডিসকাউন্টেই দিচ্ছে এগুলা। হ্যাঁ এগুলো সবই ডিসকাউন্টের আইটেম, যার ভালো লাগবে এটাও মনে হয় ষোলোশো আশি অথবা সতেরোশো পঞ্চাশে, যেটা পেজ থেকে বলা হবে ওটা রাইট। আচ্ছা টোটাল নয়টা ড্রেস নিয়েছি আপু, খুবই সুন্দর আপু। ফর্টি এইট প্লাস এবং আনারকলি দেখায়েন। আচ্ছা আপু ঠিক আছে, এটা ডিজাইনটা ফর্টি এইট লাস্ট সাইজ আমাদের। আজকে আমি একটা আনারকলি হাতে পেয়েছি, অনেক সুন্দর, আমার বোনকে গিফট করব। I hi, thank you আপু। এগুলা এগুলার কালার টোনিংটা আলাদা আপা, এগুলার কালার টোনিং। কেমন আছো মা মনে আপু? আলহামদুলিল্লাহ। আচ্ছা আয়শা পড়ছে, আছে এটা গেল, এটা নিয়ে নিন, খুব সুন্দর। তারপর এটা দেখাচ্ছি আপা, এটা আজকে ফ্ল্যাশ সেলে যাবে আমাদের, হ্যাঁ এটা ফ্ল্যাশ সেলে যাবে, এটা নিয়ে নিন। এটা যাবে চোদ্দশো টাকা, এটা ডিসকাউন্টে পাবেন। শুনেন সবসময় সব সুযোগ কিন্তু আসে না, আবারও বলি সব সময় কিন্তু সব সুযোগগুলো আসে না, জাস্ট এটা মাথায় রাখবেন। এটা এটা যাবে চোদ্দশো টাকায়। এটা তিনটা বা চারটা মতো স্টকে আছে, এটা ওপেন করে দেন, তিনটা বা চারটা মতো স্টকে আছে। আমি আজকে তিনটা অর্ডার করব, অর্ডার বলে দিও যেন ভুল না করে। আপু আপনি বলে দিন, ওরা মাথায় রাখবে। আমি অনেক ড্রেস নিয়েছি মাশাআল্লাহ, সবগুলো সুন্দর। Thank you আপু, বেস্ট পেজ। বাট আজকে না মানে বুঝলাম না এরকম হওয়ার মানে কারণটা কি, মেজাজ খুবই খারাপ হচ্ছে। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি রে আপা, খুবই ভালো আছি আপু। আপনাকে খুব ভালো লাগে, আপনার সাথে কি কথা বলা যাবে? এখনই বলেনি তো, কথা বলছি তো আমি, কথা বলছি তো। আচ্ছা তিনবার স্টক আউট শোনার পর অবশেষে আজ জয়পুরি আনারকলিটা পেয়েছি। ও মাই গড, আলহামদুলিল্লাহ। খুব সুন্দর কাপড়টা, বিশেষ করে ওড়নাটা অনেক নরম। হ্যাঁ অনেক সুন্দর না, প্রোডাকশন গুলো খুব সুন্দর। আচ্ছা এটা চোদ্দশো টাকাই পাবেন। ছোট বিচ্ছু মোবাইলের উপর হয়ে তোমাকে দেখে আমার মা মেয়ে দেখে, ও মা মেয়ে দেখে সুযোগ পাচ্ছে না। আচ্ছা আচ্ছা ওর ওর চোটপাটে বাসায় এখন থাকা যাবে না, ব্যাপারটা হচ্ছে এরকম। এটা অনেক সুন্দর আপা, এটা নিয়ে নিয়ে মনের মতো একটা ড্রেস পাবেন। এটার সুতোর কালার গুলা কিন্তু ব্রাউন কালারের সুতা দিয়ে হাতের কাজ করা, হাতে না পারলে বুঝবেন না। আচ্ছা, লাইভে যেমন সামনাসামনি ড্রেসগুলো তার চেয়েও বেশি সুন্দর। Thank you so much আপু। আপু পেজে তোমার আগের লাইভ নাই কেন? আপু আগের লাইভেও যে আমি ডিলিট করে দিছি। আচ্ছা, আগের লাইভ ডিলিট করছো, ওটা রেখে তো লাভ নাই কোনো। হ্যাঁ, মানে ঘিঞ্চি বিঞ্চি হয়ে গেছিল পুরাটা। এটা চোদ্দশো টাকা পড়বে অফার প্রাইসে। অনেকগুলো ড্রেস নিয়েছি, যতবার দেখি সবই ভালো লাগে। এটা পড়বে চোদ্দশো টাকা আপা। এটা ওড়নাটা খুব লাইট ওয়েটে পাবেন, ওড়নাটা খুব লাইট ওয়েটে পাবেন। এটার প্রাইসটা যাবে চোদ্দশো টাকা। দুই তিনটা মতো আছে না, সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করে দেন। তারপরে পিঙ্ক কালারের মধ্যে চাচ্ছিলেন, পিঙ্ক কালারটাও দেখাচ্ছি আপু, পড়তে পারবে, প্রেগনেন্ট আপুরাও পড়তে পারবে। ছয়টা আনারকলি নিয়েছি, খুবই সুন্দর, ফিটিংসও দারুণ। Thank you আপু, thank you so much. আচ্ছা, পিঙ্ক কালারটা পাঁচ ছয়টা মতো স্টকে আছে। পিঙ্ক কালারটা খুব দ্রুত শেষ হয়ে গেল। সো এগুলো আমি জাস্ট একটু স্টক আপডেটটা দেখাই দেব। এটা কিন্তু আজকের প্যাকেজিং হয় না, হলে হয়তো আর থাকতেও না। এই যে দেখায় পরে ওরা আমার সাথে খুব রাগারাগি করে, আমি তো পাগল হয়ে ড্রেস নিতে। আচ্ছা, এটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন, ভুলে গেছে, এটার প্রাইসটা মনে নাই, ভুলে গেছে। এটার প্রাইসটা জানতে একটু ইনবক্স করবেন। একেবারেই আলাদা কিছু, এটা একেবারে ডিফারেন্ট টাইপের কিছু। আহ তাসমিম আমি চিনেছি, ওকে। এটা হয়ে গেল হোয়াইটের মধ্যে আপা, এটা খুব সুন্দর, এটার কম্বিনেশনটা একেবারেই আলাদা। আজকে দারুণ ছিল, বাট আজকে আপনারা কেউ আসেন নাই। এই যে এখন একেবারে শেষ, মানে শেষ সময় এসেছেন। আপু গ্রিন কালার আনারকলি আনো প্লিজ, ঠিক আছে। এটা যাদের ভালো লাগবে আপা তাড়াতাড়ি নিয়ে নেন, এটা যাদের ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, এটা খুব সুন্দর। এটার প্রাইসটা জানতে ইনবক্স করবেন। আমি এই লাইভ সেশনটা এখানে শেষ করছি, বারোটার দিকে আরেকটা লাইভ করব, সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। হিট প্রোডাকশন গুলো দেখাই দিছি। আচ্ছা, শেয়ার দিয়ে আসি আপু। আপু আজকে আড়ংয়ে গিয়েছিলাম, দেখলাম ওখান থেকে তোমার থেকে নেওয়া ড্রেসগুলো বেশি সুন্দর এবং রিজনেবল। ওরে বাবা, এরকম বলে না। আচ্ছা আপু, তিন চার ডেজ আগে ড্রেস অর্ডার করেছি, ড্রেস সেন্ড করে নাই এখন, আপু করে দিবে, একটু রাশ তো। আজকে ড্রেসগুলো অনেক সুন্দর, কিন্তু গতকাল কুষ্টিয়াতে চলে এসেছে, আফসোস হচ্ছে। আপু কুষ্টিয়ার অ্যাড্রেস দেন, পাঠাই দিব, সমস্যা নাই। এটা এটা একেবারে ব্র্যান্ড নিউ ছিল আপা, মূলত এই আনারকলিটাকে ফোকাসে আনার জন্য আজকের এই আয়োজন। এন্ড রাত বারোটার দিকে আমরা আরেকটা শর্ট লাইভ করব ইনশাল্লাহ। ওই লাইভেও আপনারা খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার আনারকলি দেখতে পাবেন। আজকে আনফরচুনেটলি ব্যাড লাক, পেজে প্রবলেম না ভিউয়ার্সে প্রবলেম বুঝলাম না। এত ড্রেস নিচ্ছি, তারপরে যেটা দেখি সেটাই নিতে ইচ্ছা করে। আসলে আপু আমাদের ব্রেনে এরকমই একটা ইয়া দেওয়া থাকে, সিগন্যাল দেওয়া থাকে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। অ্যাস্টারের লাইফের সব থেকে শর্ট লাইভ মনে হয় আজকেরটা, এখনকারটা। আল্লাহ হাফেজ।